কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ শান্তিতে আছেন। যাহারা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে যোগে আছেন, দেখেন নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়, সেই সৌমী সৌমী তন্ত্র চ্যানেল থেকে আমি বলছি। আজ আমি আপনাদের যে মন্ত্রটি উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে একটি গুপ্ত মন্ত্র। এই গুপ্ত মন্ত্র যদি আপনারা কোনো নারীকে স্পর্শ করিয়া বলতে পারেন, তাহা হইলে আপনার সে বশে আসিয়া যাইবে। সে আপনার মতো, আপনার মন মতো কথা বলবে, আপনার সঙ্গ দিবে, আপনারা তাহার সঙ্গে মেলামেশা করিতে পারিবেন। এ হচ্ছে একটি গুপ্ত কামদেব মন্ত্র। এই গুপ্ত মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করিতে হয়। এই মন্ত্র পাঠ করিয়া স্পর্শ করিয়া যাহাকে কাজ করিবেন, সে আপনার পরিচিত হোক অপরিচিত হোক, বন্ধু হোক বান্ধবী হোক এবং গার্লফ্রেন্ড হোক, বৌদি হোক ভাবি হোক, যাহাই হোক না কেন আপনার সঙ্গ দিবে। আপনার মন মতো আপনার হইয়া সে চলাফেরা করিবে। আপনি যাহা বলিবেন সে তাহাই শুনিবে। এইবার আপনি যদি কোনো অফিস আদালত সভা মঞ্চে যান, তাহা হইলেও যাহাকে স্পর্শ করিয়া এই মন্ত্রটি পাঠ করিবেন, সে আপনার বাধ্যগত হইয়া চলিবে। আপনি যাহা বলিবেন সে তাহাই শুনিবে, আপনার কথার অবাধ্য সে হইবে না। মোট কথা, এই গুপ্তবিদ্যাটি অনেক শক্তিশালী বিদ্যা। এই শক্তিশালী বিদ্যা দিয়া আপনারা যে কোনো কাউকে বশীভূত করিতে পারিবেন, যদি আপনারা ঠিক মতন কাজটি করিতে পারেন।
যে আপনার কথা শুনে না, আপনার কথা অ্যাভয়েড করে চলে, সে আপনার গ্রামের হতে পারে, বাড়ির হতে পারে, বাইরের হতে পারে, যে কোনো জায়গার হতে পারে। তাহাকে আপনি কথা শোনাইবার জন্য যাহা বলিবে তাহা শোনাইবার জন্য এই মন্ত্রটি আপনি প্রয়োগ করিতে পারেন। এই মন্ত্রটির বিশেষত্ব এই হইল যে আপনাদের বাধ্যগত হইয়া সে চলাফেরা করিবে। সে অফিসের বস হতে পারে, কর্মচারী হতে পারে, আপনার সহায়িকা, আপনার কাছের কোনো লোক হইতে পারে। যাহাকেই আপনি করুন না কেন, এই মন্ত্র দ্বারা তাহাকেই বশ করিতে পারিবেন। তবে এই মন্ত্রটি যখন আপনারা কাজ করিবেন, তখন তাহার তাহাকে স্পর্শ করিয়া বলিতে হইবে। যদি স্পর্শ করিতে না পারেন, তাহা হইলে সামান্য একটি স্পর্শ করিয়া মন্ত্রটি জপ করিবেন, তাহা হইল আপনার বশে সে আসিয়া যাইবে। ধরুন আপনি তাহাকে কোনো সময় টাচ করিতে পারিবেন না, কোনো সময় ছোঁয়া দিতে পারিবেন না। গোপনভাবে যে কোনো উসিলায় আপনি যদি তাহাকে স্পর্শ করিয়া মন্ত্রটি মনে মনে জপ করেন, তাহা হইলে আপনার সে বশে আসিয়া যাইবে। এটা হচ্ছে যখন তখন যে কোনো অবস্থায় বশ করা যায়। তবে সাময়িকভাবে এই মন্ত্রটি নিয়ম হচ্ছে, যখন আপনি মেয়েটির কাছে যাবেন, যখন আপনি কাছে বসিবেন, যখন আপনি কোনো অনুষ্ঠানে যাবেন, কাছে যাবেন, কোনো বাস গাড়িতে আপনি চাপিলেন, সে গাড়িতে যদি সে থাকে, তবে আপনি এই কাজটি করিবেন। কেননা দূরে থাকিয়া এই কাজটি করা যাইবে না। আপনার কাছে বসে আছে, আপনার সঙ্গে কথা বলে না, আগে কথা বলিত, আপনি তাহাকে স্পর্শ করিয়া আছেন, হাতে হোক পায়ে হোক গায়ে হোক, যেভাবে আপনি স্পর্শ করিয়া আছেন, শুয়ে আছেন, আপনি এই মন্ত্রটি পাঠ করুন। পাঠ করিয়া তাহার সঙ্গে কথা বলুন, দেখিবেন সে আপনার বশে আসিয়া গিয়াছে। আপনি যেভাবে কথা বলিতেছেন সেভাবেই আপনার সঙ্গে নর্ম হইয়া কথা বলিতেছে। তাই আপনাদের বলছি, আপনারা মন্ত্রটি শিখিয়া কাজ করিতে পারিবেন এবং করিবেন, এটাই আমি আশা রাখছি। মন্ত্রটি আপনারা শুনুন, বেশি কথা নয়, সামান্য দু তিনটি কথা। মন্ত্রটি হচ্ছে, কামদেবায় পীর মসজিদের দোহাই, পীর চাঁদের দোহাই, অমুক আমার আমি তাহার দোহাই, কামতাপুরী কামদেবের দোহাই। এই মন্ত্রটি এই মন্ত্রটি আপনি যদি কাহাকে স্পর্শ করিয়া বলিতে পারেন, ব্যবহার করিতে পারেন, তাহা হইলে সে আপনার কন্ট্রোল অবশ্যই হইবে। এইবার এই নিয়মটি নারীদের উপর বশ করিবার জন্য আর একটি নিয়ম আছে। সেটি আপনি রাত্রে যখন শোবেন এক বিছানায়, তখন এই মন্ত্রটি তাহার নাম বলিয়া একান্ন বার পাঠ করিবেন এবং বালসে তিনটি টোকা দিয়া শুইয়া পড়িবেন। এইভাবে এক সপ্তাহ নাগাদ এই কাজটি করিলে আপনার সে বশীভূত হইয়া যাইবে। এটা হচ্ছে বশ করার কথা, বশের জন্য এই মন্ত্রটি। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল যাহারাই দেখুন, যাহারাই মন্ত্রতত্ত্ব শিক্ষা করুন না কেন, তাহারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিবেন। ভালো লাগিলে আপনারা লাইক করিতে পারেন এবং শেয়ার করিতে পারেন। কেননা শেয়ার কেন করিবেন, আপনার বন্ধু বান্ধব বান্ধবী যাহারাই আছে তাহারা বিপদ আপদে পড়িয়া থাকে, সেই বিপদ হইতে মুক্তি পাইবার জন্য এই মন্ত্রটি সে যদি মুখস্থ করিয়া কাজ করে, তাহা হইলে তাহার প্রেমিক প্রেমিকা তাহার বাধ্য হইয়া চলাফেরা করিবে। এই জন্য আপনাদের শেয়ার করা অবশ্যই দরকার। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করেছি, যে মন্ত্রটি আপনাদের আমি দিচ্ছি, সে মন্ত্রটি একটি শক্তিশালী মন্ত্র। কাজ করিয়া দেখুন, একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই আপনারা কাজ পাইবেন।
কথা বলিবার, কথা বুঝিবার শক্তি যাহাদের আছে তাহারাও করিবে, তাহারাও আপনার বশ হইবে। বোবা হইলেও যাহারা কথা বলিতে পারে না, তাহাদের যদি আপনি এই কাজটি করেন, বোবাও সম্মতি জানাইবে, আপনাকে সে ভালোবাসে, আপনার হইয়া সে কাজ করিবে, আপনার কথা মতো সে চলিবে, বাধ্য হইয়া চলিবে। আজ হতে আমি অনেক মন্ত্রই আপনাদের দান করিয়াছি। আশা করি আপনারা মন্ত্রটি শুনিয়া এবং কাজ করিয়া দেখিয়াছেন। দেখুন এই যে মন্ত্রটি, ওই দেখুন ওখানে মন্ত্রটি লেখা আছে, আমি দেখাই দিলাম। ওম ওম কামদেবায় পীর মুর্শিদের দোহাই, পীর চাঁদের দোহাই, অমুক আমার আমি তাহার দোহাই, কামতাপুরী কামদেবের দোহাই। এই মন্ত্রটি শুধু, এই মন্ত্রটি দিয়ে আপনি যে কোনো মানুষের সঙ্গে মেলামেশা করিতে পারিবেন। তাহাকে আপনি যাহা বলিবেন তাহাই সে শুনিবে, সে আপনার কথা মতো চলিবে, সে আপনার বাধ্য হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় স্বামী, জয় কেদারনাথের জয়, জয় গুরু, জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভালো থাকুন, সুস্থ থাকুন।